একদল অন্ধ, একদল জ্ঞানান্ধ, তারা মনে করেছে আমার নবীরও পাপ আছে। ইস্তেগফার শুধু গুনাহ মাফের জন্য, তওবা শুধু গুনাহ মাফের জন্য নয়, আরো বিভিন্ন কারণ আছে তওবা ইস্তেগফার করা। একটা হাদিসে আছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আনন্দ ছিল, গর্ব আর অহংকার তো বলা যায় না, আনন্দের দ্বারাই আমরা তাবির করি। ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহির মনের মধ্যে একটা আনন্দ ছিল যে আমার কাছে এমন একটা হাদিস আছে যে হাদিসটা একদম ত্রুটিমুক্ত, একদম ত্রুটিমুক্ত, নিখুঁত একটা হাদিস আছে। ওই হাদিসটা আমি বুখারীর সামনে গিয়ে পেশ করব। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন, গিয়ে হাদিসটা বর্ণনা করলেন অত্যন্ত আনন্দ মনে। তার ধারণায় হাদিসটা একবারে নিখুঁত, নির্মল, নির্দোষ, ত্রুটি মুক্ত। হাদিসটা হচ্ছে যে প্রত্যেক নামাজের পরে আর প্রত্যেক মাহফিলের পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আছে না নাই? বলো না হুজুররা, আছে না নাই? তোমরা তো বলবা আছে, দেখছো আছে কি নাই? আছে। হুজুর বলো না, তো সাহায্য করো। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, তাসবিহ আছে না নাই? সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা আছে না নাই? ওয়া আতুবু ইলাইকা আছে না নাই? এ বলো না, জোরে বলো না। এই হাদিসটি বর্ণনা করলেন ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির সামনে। তার ধারণা ছিল যে হাদিসটা একদম নিখুঁত, একদম ত্রুটি মুক্ত। এই আনন্দ সহকারে ইমাম বুখারীর সামনে ওই হাদিসটি উপস্থাপন করলেন। ওই হাদিসটি বর্ণিত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাধ্যমে যে আমার নবী প্রত্যেক নামাজের পরে, প্রত্যেক মাহফিলের পরে ওই দোয়াটা পড়তেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু, বলো না, ইলাইকা, নবী পড়তেন। যখন বর্ণনা করলেন তখন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ফৌরান বলে উঠলেন, ফিহি ইল্লাহ, ফিহি ইল্লাহ, ফিহি ইল্লাহ, তার মধ্যে কিছুটা ত্রুটি আছে, কিছুটা ত্রুটি আছে। ওই কথা বলা মাত্র ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি বুঝে নিলেন ইমাম বুখারীর কথার প্রভাবে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি ঘর্মাক্ত হয়ে গেলেন। তার চেহারা থেকে ঘাম ঝরতে শুরু করলো।
ওই সময় বলেছিলেন, তার কপালে চুমু দিয়েছিলেন, ইমাম বুখারীর কপালে চুমু দিয়েছিলেন এবং বলেছিলেন, ইয়া উস্তাদ আল উস্তাদিন, ইয়া সাইয়্যিদ আল মুহাদ্দিসিন, হ্যাঁ, কাব্বালতু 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 জবিনাক, কাব্বালতু কি ওয়াজহাক, জবহাক জবহাতাক, কাব্বালতু জবাতাক, দাগদি উকাব্বিলু রিজলাইক। এ হাদিসের উস্তাদ, এ হাদিসের উস্তাদ, এ মুহাদ্দিসিনদের উস্তাদ, আমি তোমার কপালে চুমু খেলাম, তোমার দুইটা পাও বাড়াই দেও, আমি তোমার পায়ে চুম্বন খাবো। হাদিসটা বুঝে আইছে তো? প্রত্যেক নামাজের পরে, মহফিলের পরে আমার নবী দোয়াটা পড়তেন। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার riwayat, আমার নবীকে জিজ্ঞাসা করা হলো, প্রত্যেক নামাজের পরে আপনি তওবা ইস্তেগফারওয়ালা দোয়া পড়েন কেন? প্রত্যেকটা মাহফিলের পরে তওবা ইস্তেগফারওয়ালা দোয়া পড়েন কেন? নমাজ তো কোনো গুনাহ নয়, মাহফিল ইসলামী মাহফিল, কোরআন হাদিসের আলোচনার মাহফিল, ওইটা কোনো পাপের মাহফিল নয়, এরপরও আপনি দোয়াটা পড়েন কেন? আমার নবী জবাব দিলেন, যদি না কোনো ত্রুটি হয়ে যায়, অথবা যদি আমরা লক্ষ্যভ্রষ্ট অথবা লক্ষ্য থেকে আমরা দূরে সরে যাই, এই দোয়া পড়লে আল্লাহ তাআলা আমাদেরকে লক্ষ্যে পৌঁছাইয়া দিবে। তাহলে নমাজ তার গুনাহ না, নমাজ বলো না গুনাহ না। এর দ্বারা বোঝা গেল তওবা ইস্তেগফার শুধু গুনাহ মাফির জন্য নয়, তওবা ইস্তেগফার কখনো কখনো কৃতজ্ঞতা আদায় করার জন্য, আর তওবা ইস্তেগফার কখনো কখনো নিজের ত্রুটি থেকে নিজের আমলকে একদম স্বচ্ছ রাখার লক্ষ্যে অথবা লক্ষ্যে পৌঁছার জন্য তওবা ইস্তেগফার করা হয়। শুধু গুনাহ মাফির জন্য তওবা ইস্তেগফার নির্ধারিত নয়। কথাটা বুঝে আইছে? বলো না। তাহলে নবীর ব্যাপারে আল্লাহ বলছেন সূরাতুন নাসরের মধ্যে, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু। এইখানে আল্লাহ তাআলা আমার নবীকে ইস্তেগফারের নির্দেশ দেওয়ায় একদল অন্ধ, একদল জ্ঞানান্ধ, তারা মনে করেছে আমার নবীরও পাপ আছে। আমার তালাবা ভাইরা তারা জানে, আমার হুজুররাও জানে, আমি প্রায় বলে থাকি, কিয়ামতের দিন মানুষের সওয়াব আর গুনাহ পরিমাপ করা হবে। ونضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا وإن كان مثقال حبة من خردل أتينا بها وكفى بنا حاسبين। আছে না নাই? বলো না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা পাল্লার দ্বারা মাপবেন, যাদের গুনাহ হবে বেশি তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, এবং যাদের সওয়াবের পাল্লা ভারী হবে তাদেরকে জান্নাত দান করা হবে।
কিন্তু সেই দিন দুই দল মানুষ এমন হবেন যাদের আমলকে, যাদের সওয়াব বা গুনাহকে পাল্লার দ্বারা পরিমাপ করা হবে না, বেলা হিসাব তাদেরকে জান্নাতে, তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। একদল মানুষ যাদের জীবনের অর্জন শুধু কুফর আর শিরক, সওয়াব বলতেই নাই, বিন্দু মাত্র সওয়াব বলো না নাই, বিন্দু মাত্র সওয়াব নাই, শুধু আছে কি কুফর আর শিরক, কুফর আর শিরক, শুধু একটা আছে। কয়টা আছে? একটা। পাল্লার দ্বারা পরিমাপ করা হবে সওয়াব বেশি না গুনাহ বেশি, তাহলে আছে তার দুইটা। আছে কয়টা? দুইটা। সওয়াব আছে আর গুনাহও আছে। তবে সওয়াব বেশি না গুনাহ বেশি বান্দাকে জানানোর জন্য, বান্দাকে বুঝাইবার জন্য, তাকে অভিযোগ যেন করার সুযোগ দেওয়া না হয়, সেই লক্ষ্যে আল্লাহ তাআলা পাল্লার দ্বারা পরিমাপ কইরা তার সওয়াব বেশি না গুনাহ বেশি ওইটা বুঝাইয়া দিবেন। কিন্তু যাদের জীবনের অর্জন শুধু কুফর আর শিরক, তাদের জীবনের অর্জনের সাথে সওয়াবের কোনো ছোঁয়াচ নাই, ওদেরকে বিনা হিসাব বেলা হিসাব জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওজন নাই, হিসাব বলো না নাই, প্রয়োজন আছে? তাদের আছে কয়টা? একটা। কয়টা আছে? একটা। ওইটা কোনটা? শুধু গুনার বলো না, শুধু গুনার গুনাহ, পাপ আর পাপ, সওয়াব বলতে নাই। সুতরাং মাফিয়া কোনটা বেশি কোনটা কম বুঝাই দেওয়ার কোনো প্রয়োজন নাই। বেলা হিসাব জাহান্নামে। আরেক দল মানুষ যাবে বেলা হিসাব জান্নাতে। আপনারা বলুন, একটা দল বেলা হিসাব গেল জাহান্নামে, কারণ তাদের জীবনের অর্জনের মধ্যে সওয়াব বলতেই নাই, শুধু আছে পাপ আর পাপ। আর আরেক দল মানুষ বেলা হিসাব যাবে জান্নাতে। কেন বেলা হিসাব জান্নাতে যাবে? তাদের জীবনের সাথে পাপের সম্পর্ক বলো না, বলো না, বলো না। আর না হয় বেলা হিসাব যাবে কেন? তাদের আছে মাত্র একটা। যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের আছে কয়টা বলো না? কি আছে? শুধু সওয়াব আর সওয়াব, শুধু সওয়াব আর সওয়াব। পাপ বলতে যদি বিন্দু মাত্র পাপ থাকতো তাহলে পাল্লার দ্বারা পরিমাপ করা হতো, হিসাব গ্রহণ করা হতো, কিন্তু তাদের নাই কিছুই, বিন্দু মাত্র পাপ নাই। ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়ামান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। সামান্যতম পাপ আর সওয়াব থাকলেও পরিমাপ করা হবে, কিন্তু ওই সকল জান্নাতীরা বেলা হিসাব জান্নাতে যাবে কেন? তাদের জীবনের বর্জনে পাপ নাই। বলো না পাপ, পাপ বলে না জুড়ে, পাপ আছে কি? সওয়াব আছে কি? শুধু সওয়াব, শুধু সওয়াব। সুতরাং তারা যাবে কোথায়? বেলা হিসাব জান্নাতে, বেলা হিসাব জান্নাতে। যারা বেলা হিসাব জান্নাতে যাবে ওদের মধ্যে সর্বপ্রথম দল হচ্ছেন নবী রসুলের দল।
যারা বেলা হিসাব জান্নাতে যাবে তাদের বড় দল কোন? কার দল? নবী রসুলের দল। বোঝা গেল নবী রসুলের কোনো পাপ নাই। আমরা আমাদের নবীকে সন্ধান করি, আমাদের নবী কোথায়? আমরা তো আমাদের নবীর সন্ধানে। আমরার নবী হবেন এই নিষ্পাপ দলের সর্দার। শুধু তাই, এখন চিন্তা করুন, আমার নবী শুধু নিষ্পাপ নন, বরং নিষ্পাপ দলের, বলো না, তাহলে নিষ্পাপ জগতে আমার নবীর মর্যাদা সবচেয়ে ঊর্ধ্বে, সবার ঊর্ধ্বে না নিচে?